জয়গুরু বল ত্রুটি হবে সবাই ক্ষমা করবেন ভালোই যদি চাস ওরে মন ভালোই যদি সবার ভালো করেন যেজন তারই ভালবাস ভালোবাস ভালোই যদি চাস ওরে মন ভালোই যদি সবার ভালো করেন যেজন তারই ভালোবাস সকল কর্মে সব সাধনে সকল চিন্তায় আচরণে সকল কর্মে সব সাধনে সকল চিন্তায় আচরণে থাক হারি চরণ ধ্যানে থাক হারি চরণ ধ্যানে ঘুচিয়ে বিশ্বাস সবারে ভালো করেন যে তারই ভালোবাস সবার ভালো করেন যে তারই ভালোবাস ভালোই যদি চাস ওরে মন ভালোই যদি চাস সবার ভালো করেন যে জন তারই ভালোবাস তাকে ভালোবাসলে পরে ভুবন হবে আপনরে ওরে তা কে ভালোবাসলে পরে ভুবন হবে আপন ও ভালো করায় জাগবে ভালো যাবে হিংসাত ভালো করায় জাগবে ভালো যাবে হিংসাত্রাস সবার ভালো করেন যে তারই ভালোবাস সবারে ভালো করেন যে জন তারই ভালোবাস ভালোই যদি চাস ওরে মন ভালোই যদি চাস সবার ভালো করেন যে জন তারই ভালোবাস তিনি ছাড়ার কে ওরে ভালোবাসায় পূর্ণ করে তিনি ছাড়ার কে ওরে ভালোবাসায় পূর্ণ করে সদাই প্রেমের তারান বনাশ সদাই প্রেমের আখ বেভরে তারান সর্বনাশ সবার ভালো করেন যেজন তারই ভালোবাস সবার ভালো করেন যেজন তারই ভালোবাস ভালোই যদি চাস ওরে মন ভালোই যদি চাস সবার ভালো করেন যেজন তারই ভালোবাস তাই বলে মন হরি চলনা তাহার চোরণ ধরি তাই বলে মন হরি চলনা তাহার চরণ ধরি স্বার্থ কথায় উঠবে ভরে মরণ হবে নাশ স্বার্থ কথায় উঠবে ভরে মরণ নাশ সবার ভালো করেন যেজন তারই ভালোবাস সবার করেন যে তারই ভালোবাস ভালোই যদি চাস ওরে মন ভালোই যদি চাস সবার ভালো করেন যে তারই ভালোবাস সবার ভালো করেন যে জন তারই ভালোবাস সবার ভালো করেন যে জন তারই ভালোবাস জয়গুরু জয়গুরু ভুল ত্রুটি হয়েছে সবাই ক্ষমা করবেন জয়গুরু